নমস্কার, আমি সায়ন্তনী। আমি গত চার মাস যাবৎ ক্যালিফোর্নিয়া শহরে এসেছি। আমার হাজব্যান্ড সন্দীপ, আমার মেয়ে শিবাঙ্গীকে নিয়ে আমার বর্তমানে একটি ছোট্ট সংসার। অনেক দিনের ইচ্ছা ছিল একটি ব্লগিং চ্যানেল খোলার। আজ সেই ইচ্ছাটা আমি পূর্ণ করতে চলেছি। আপনাদের সকলের ভালোবাসার সহযোগিতার হাত আপনারা আমার দিকে বাড়িয়ে দিন। আপনাদের সকলের ভালোবাসা যদি থাকে তাহলে আমি হয়তো এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস দেখাতে পারবো। আজ গণেশ পুজো, আমরা আমাদের Appartment র সবাই মিলে এই পুজোর আয়োজন করেছি। আমরা যে কজন ইন্ডিয়ান রয়েছি, তো আমাদের সকলের এই প্রথমই এবছর পুজো হচ্ছে এখানে। তো ভাবলাম আজকের দিন থেকে আমি আমার এই ব্লগটা শুরু করি। বলতে গেলে এটাই আমার ফার্স্ট ব্লগ। তো আপনাদেরকে সাথে নিয়েই চলুন আজকের দিনটা শুরু করি। আমাদের পুজোর আয়োজন, কিভাবে আমরা পুজো করছি সেগুলো আমি আপনাদের সবাইকে দেখাবো।
আমাদের পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। সবাই পুরোদমে ঠাকুরের আয়োজনে ব্যস্ত। কেউ ফুল দিয়ে ঠাকুরকে সাজাচ্ছে, আবার কেউ কেউ রঙ্গোলি বানানোরও দায়িত্ব নিয়েছে। আমরা ঠাকুরের জন্য ফল মিষ্টির আয়োজন করছি। জানেন, আমাদের এক মারাঠি বন্ধু অপূর্ব মোদক বানিয়ে এনেছিল ঠাকুরের জন্য। সব মিলিয়ে মিশিয়ে অত্যন্ত আনন্দের সাথে কাটছিল আজকের দিনটা। একটুখানির জন্য মনে হচ্ছিল না যে আমরা দেশের বাইরে আছি। আমরা খুবই স্বল্প দিনের মাথায় আসলে এই পুজোর সিদ্ধান্ত নিয়েছি, তাই আমরা সেইভাবে কোনো পুরোহিতেরও ব্যবস্থা করতে পারিনি। সবাই সবার মতন করেই পুজো করার চেষ্টা করেছি। চলুন আমরা আমাদের পুজোটা এবার বরং সেরে নিই।
ॐ गं गणपतये नमो नमः। श्रीसिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
ॐ गं गणपतये नमो नमः। श्रीसिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि
अब भगवान गणेश का आह्वान स्थापित करने के लिए बोले श्री गणेशाय नमः। इस मंत्र के बाद भगवान के मुख से कपड़ा
भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
আমাদের পুজো শেষ হয়ে গেছে। প্রসাদ খেয়ে আমরা যে যার ঘরে ফিরে এসেছি। এবার ডিনারের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমরা সবাই আলাদা আলাদা রান্না করার পরিকল্পনা করেছি। আমি দায়িত্ব নিয়েছি লুচি আলুর দম বানানোর। দেখুন, আমার লুচি কাশ্মীরি আলুর দম একদম রেডি। এবার আমাদের প্ল্যান সন্ধ্যা আরতি এবং ডিনার। আমরা সবাই সাজুগুজু করে একদম রেডি। চলুন এবার তাহলে সন্ধ্যা আরতিতে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
ওই দিকটা গেলে ভালো হয়, ওই দিকটাতে পিছনটা আসছে, ওদিকটা চলে যাও।
সন্ধ্যা আরতির পর আমাদের ডিনার পর্বও শুরু হয়ে গেছে। যেমন আমি আপনাদের বলছিলাম যে আমি লুচি কাশ্মীরি আলুর দম বানিয়েছি, তেমনি আমার ভিন্ন ভিন্ন রাজ্যের বন্ধুরা তাদের রাজ্যের অথেন্টিক রান্না করে এনেছে। মেনুতে ছিল ছোলে মশলা, রাজমা চাওয়াল, ডালমা, পোলাও, মিক্স ভেজ, হালুয়া, রসম, আরও কত কিছু। প্রত্যেকটা রান্নার স্বাদ ছিল অপূর্ব। আসলে ভালোবেসে আনন্দ নিয়ে রান্না করেছিল সবাই, তাই প্রত্যেকটা রান্নার স্বাদই দ্বিগুণ বেড়ে গেছিল। আজকে আমাদের পর্ব আমরা এখানেই সমাপ্ত করছি। কাল আমরা আবার সবাই একত্রিত হব বিসর্জনের জন্য। আজ রবিবার, গণেশ পুজোর পরের দিন। এবার আমরা সবাই ঠাকুরকে আরতি করছি। এরপর বিসর্জনের পালা। বিসর্জন মানেই মন খারাপ। সকাল থেকেই সকলের মন বড়ই ভারাক্রান্ত। আসলে আমরা এতই কালকে আনন্দ করেছি, প্রবাসকালীন জীবনের সদা ব্যস্ততার দিনগুলোর মাঝে এই টুকরো টুকরো আনন্দগুলোই মানুষের জীবনের ভালো থাকার রসদ যোগায়। নিয়ম অনুযায়ী এবার বিসর্জনের পালা।
আমি তাহলে আমার এই ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমাদের প্রবাসের গণেশ পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। Please do like, share and subscribe. Thank you.